সময় পরিস্থিতি আপনাকে সব বুঝিয়ে দেবে আসলে বাস্তবতা আর আবেগের পার্থক্যটা কী। কারণ আপনি সব জানার পরেও নিজেকে মানিয়ে নিতে চাইলেও শত চেষ্টার পরেও ব্যর্থ হবেন। কারণ আপনি যাদের জন্য নিজেকে নত করলেন, আপনার ভুল না হওয়ার পরেও তাদের দোষগুলো নিজের কাঁধে নেবেন, গোপনে রাখবেন, প্রকাশ করবেন না। কিন্তু তারা কিন্তু আপনাকে ছেড়ে দেবে না, কারণ তাদের কাছে যে আপনার দুর্বলতা প্রকাশ পেয়েছে, আপনি শত চেষ্টার পরেও তাদের কাছে আপনাকে তুচ্ছ মনে হবে। কারণ আপনি সম্পর্কগুলোকে টিকিয়ে রাখতে চাইছেন। তবে সম্পর্ক গড়া কঠিন, ভাঙা সহজ। তবে সময়ের সাথে আপনাকে বাস্তবতার কাছে মাথা নত করতেই হবে, আজ নয়তো কাল। তখন সব ভালোবাসার সম্পর্কগুলো ধূসর মরীচিকার মতো পড়ে যাবে। পৃথিবীতে কিছু সম্পর্ক চাইলেও অস্বীকার করা যায় না। তেমন বর্তমান বাস্তবতায় কিছু মানুষ সম্পর্কগুলো আড়াল করতে চায়, অস্বীকার করতে চায়। তবে কিছু কথা বলতে চাইলেও বলা যায় না, সমাজের কথা ভেবে, নিজের আত্মসম্মানের কথা ভেবে। আপনি মনে রাখবেন, থুতু আকাশের দিকে নিক্ষেপ করে ছুটলে নিজের মুখের উপরেই এসে পড়ে। তবে তারা আপনাকে মূর্খ ভাবে এবং নিজেদের চালাক ভাবে, কারণ সে প্রতিবাদ করতে পারে না, চুপচাপ সব শোনে। সে এমন কিছু জানে বলে সম্পর্কগুলো ছিন্ন হয়ে যাবে। যাদের নিয়ে সম্পর্ক গড়ে উঠছে তার চাওয়া এটাই। তবে মানুষের মুখের কথার যে বিষ পৃথিবীতে আর নেই। তবে ভুলগুলো যখন বুঝতে পারে তখন কিছু আক্ষেপ ছাড়া কিছু থাকবে না, সব কিছু মলিন হয়ে যাবে, আর ফিরেও পাওয়া যাবে না।